রাশিয়ার ইউনিভার্সিটিতে আমন্ত্রণ জানাই। একটা দুটি ধর্মীয় লেকচার দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আমি প্রভুপাদকে বলবো। পত্রিকা পড়লে আপনারা ভগবানকে জানতে পারবেন, ভগবতম পড়লে ভগবানকে জানতে পারবেন, ভক্ত সঙ্গ করলে, সাধু সঙ্গ করলে, হরির নাম বেশি বেশি জপ করবেন এবং ভগবানের নিরন্তর সেবা করবেন। মহাপ্রভু বলে গিয়েছেন, এই জীবন অতি দুর্লভ, এই জীবন সহজে পাওয়া যায় না। 84 যোনি ভ্রমণ করার পরে আমরা এই মানব দেহ পাই। কিন্তু আমরা এখন যে জেনারেশনে আছি, আমরা কেউ এখন ভগবানকে জানতে পারছি না, চিনতে পারছি না। তাই আমাদেরকে সদ্গুরুর শরণাপন্ন হয়ে আমাদের ভক্তি জীবন পালন করতে হবে। ইস্কনে আপনারা সবাই যুক্ত হবেন এবং এটা পড়লে কি হবে আপনারা বুঝতে পারবেন, এটা পড়লে আরো বুঝতে পারবেন। ও ভগবানের সম্পর্কে এই বইগুলো পড়লে আপনারা আধ্যাত্মিক জ্ঞান পাবেন এবং ভগবানের কাছে যাওয়ার সুযোগ পাবেন। আমরা যদি এসব করি তাহলে আমরা ভগবত ধামে যেতে পারবো। হরে কৃষ্ণ। বার হয়েছিলাম প্রচার করার জন্য, তখন একটা ভক্তর সাথে আমার পরিচয় হয়েছিল, আমেরিকা রাশিয়ান ভক্তর সাথে পরিচয় হয়েছিল।
তাই নাকি? বলো বলো, তারপর?
তখন ওই রাশিয়ান ভার্সিটি থেকে আমাদেরকে ইউনিভার্সিটি কলেজটিতে আমাদেরকে সনাতনী বা ধর্ম লেকচারের জন্য আমন্ত্রণ করা হয়েছে।
বাহ, খুব সুন্দর। আমরা এই সুযোগটা কাজে লাগাতে হবে, কারণ ভার্সিটিতে শিক্ষক এবং শিক্ষার্থীরা আছেন, এরা তো ভগবান সম্পর্কে জানছে না, তারা খালি জাগতিক জাগতিক পড়াশোনা করছে। এদেরকে আমাদেরকে কাজে লাগাতে হবে। ইয়ং জেনারেশনদেরকে আমাদের গীতার কথাটা শোনাতে হবে এবং মাতাজিদের কথা শোনাতে হবে। এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। তাড়াতাড়ি তুমি এই প্রোগ্রাম শুরু করো এবং
হ্যাঁ হ্যাঁ প্রভুপাদ,
রাশিয়া, আমরা এখন কোথায় যাব বলো?
আমরা এখন যেতে পারি দয়া, একটা রেস্টুরেন্ট আছে, নতুন রেস্টুরেন্ট খোলা হয়েছে, দয়া মন্দির, দয়া মোড়ের মন্দিরে জিটিপি রেস্টুরেন্ট।
ঠিক আছে, আজকে রাত্রে সেখানে প্রসাদ পেয়ে আমরা আজকে রেস্ট নেব, কালকে সেই প্রোগ্রামটা আমরা করবো, ঠিক আছে?
আচ্ছা,
এই প্রোগ্রামটি ক্যান্সেল, কারণ আমাদের ইসকন সম্বন্ধে আমাদের ভুল ধারণা দিয়েছে, তার জন্য আজকে প্রোগ্রামটি ক্যান্সেল।
এটা কিভাবে সম্ভব? এটা কেন হলো?
আপনাদের সম্পর্কে জেনেছি একটি ভুল ধারণা।
ও
তোমার মুখটা খুব সুখা, মানে খুব চিন্তিত মনে হচ্ছে।
গিয়েছিলাম, তখন ওই একটা ছাত্র বলল যে আমাদের যে প্রোগ্রামটা ছিল সেটা ক্যান্সেল করা হয়েছে, আমাদের ইসকনের যে সম্পর্কটা ভুল ধারণা, তারা বুঝতে পারেনি। তো এখন আপনি এমনভাবে প্রচার করুন, ওদের মনে এমনভাবে কৃষ্ণ এমনভাবে প্রকাশ করুন যাতে তারা ভক্ত হয়ে যায়।
পাথর রাখবেন, পাথর। জানেন আলু দিয়ে কি করা হয়? আলু দিয়ে হয় চচ্চড়ি, সিদ্ধ, আরো নানা রকম কিছু করা হয়, সিঙ্গারাও হয়, আলুর দম হয়, আরো বিভিন্ন কিছু, সেটা বিস্তারিত বলতে পারবো না। আলু রাখবেন, আলু।
প্রভুপাদ তো এখানে থেকে গেলেন, এখন প্রভুপাদকে আমি কি খাওয়াবো, কি করব, কিছু চিনি না, জানি না, অজানা দেশ, অজানা রাস্তা, আমরা তো ভারতীয়, আমরা এখানে কিভাবে?
আলু রাখবেন। হরে কৃষ্ণ। হেই, আপনাকে তো চিনতে পারলাম না, আগে কখনো কিন্তু আপনাকে দেখিনি। আপনি কে?
আমি ভারতবর্ষ থেকে এসেছি। আলু কত করে?
আলু $50।
আর কি কি আছে আপনার কাছে?
এই রাশিয়াতে শুধু আলু আর মিল্ক উৎপাদন করা হয়।
তাহলে ভক্তরা কি খাবে?
ভক্তদের জন্য শুধু আলু আর মিল্ক আছে,
আর কিছু কি নেই?
আর কিছু নেই। কিন্তু আর অনেক জিনিস আছে, মাছ, মাংস, শুকর, বিলাই, স্নেক, আরো বিভিন্ন কিছু।
হ্যাঁ, আলু নিতাম, কিন্তু তারা যে এসব খায়, ভগবান।
মিল্ক,
হ্যাঁ,
কিন্তু আপনাকে যে মিল্ক নিতে হলে অনেক দূর পর্যন্ত লাইন নিতে হবে।
ও কঠিন না?
ঠিক, আপনি ঠিক ধরেছেন। এখানে মিল্ক নেওয়ার জন্য অনেক অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে। আলু রাখবেন, আলু।
আচ্ছা,
এ কি দেখছি আমি? আমাদের রাশিয়ায় এই সাধু কোথা থেকে আসলো?
তাই তো।
হরে কৃষ্ণ।
আরে
হ্যালো, আপনি কোথা থেকে আসছেন?
হাই,
আমি ভারতবর্ষ থেকে এসেছি।
ভারতবর্ষ। এখানেও কেন এসেছেন? এখানে কোথা থেকে?
এসেছি ভারতবর্ষ থেকে।
আমরা তো কখনো দেখিনি। এই ধুতি পরা, পিছনে চুল, মাথায় চুল নেই, পিছনে দুটা চুল, আবার মাথায় মাথায় কি দেখা যায় সাদা। জিজ্ঞেস করি তো কোথা থেকে আসছে?
এরা কি বলে কিছু বুঝি না, ফাট ফুট ফু কি কয়। হরে কৃষ্ণ।
আসছেন?
আমি ভারতবর্ষ থেকে এসেছি।
কি করেন এখানে?
আমরা এখানে এসেছি হরিনাম প্রচার করার জন্যে।
হরিনাম কি?
হরিনাম হচ্ছে ভগবানের নিত্য নাম, যেটা করলে আত্মার শান্তি পাওয়া যায়, ভগবত ধাম যাওয়া যায়।
এটা তো কখনো শুনিনি।
শুনবেন কেমন করে? আপনাদের দেশে তো এসব হয় না, আমাদের ভারতবর্ষে এসব হয়।
আপনি কি একা এসেছেন?
না, আমার গুরুদেব এসেছেন।
আপনারা এখানে কোথায় ঢুকেছেন?
আমরা এখানে দয়াময়ী মনে হ্যাঁ, করতে পারেন।
করতে পারি?
হ্যাঁ।
আর এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে। রাশিয়ার দিকে।
Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hello sir, hello sir, hello sir, আমি আপনার একজনের কাছ থেকে আপনার ঠিকানা পেয়ে আপনার সাথে কথা বলতে আসছি।
ও তাই নাকি?
এই কার্ডটা সে আমাকে দিয়েছে।
হরি বল।
আপনারা নাকি এখানে আমাদের দেশে কি হরে কৃষ্ণ হরি নাম প্রচার করার জন্য আসছেন, এটা এই সম্পর্কে আমি জানতে চাই।
হ্যাঁ, তুমি বসতে পারো, বসো। তুমি যে এই রাশিয়া থেকে যে একজন ভক্ত বা তুমি এখানে শুনতে এসেছো ভগবানের সম্পর্কে, এটা আমাদের পরম পাওয়া। আমাদের প্রচারটা হচ্ছে কৃষ্ণ ভাবনাময়। আমাদের কাজ হলো ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু যে বাণীটাকে প্রত্যেকটা দেশে প্রচার করতে হবে। কারণ আমরা যদি ভগবানের কথা মতো না চলি তাহলে এই দেহটা পাওয়া আমাদের অনার্থ। এই দেহটা একসময় অনার্থ হয়ে যাবে। কখন? যখন আমরা কৃষ্ণ দাস না হব, কৃষ্ণের কোনো সেবা না করব, তখন আমাদের এই দেহটার কোনো দাম থাকবে না। তাই তোমরা স্টুডেন্ট ভক্ত, তোমরা পারো এই পৃথিবীতে প্রত্যেকটা দেশে প্রচার করতে। আর তোমাদেরকে এত প্রচার করতে হবে, এত প্রচার করতে হবে যে যার ফলে অনেক ভক্ত এবং সকল পৃথিবীর মানুষ যেন কৃষ্ণ ভগবানকে যেন চিনতে পারে। জীবন বানাচ্ছে, বলছে ভগবান হচ্ছে পুণ্যবান, আর আমরা হচ্ছি তার অংশ। অংশের কাজ হচ্ছে কাজ হলো, তার জীবের কাজ হচ্ছে ভগবানের নিত্য দাস হওয়া। তাহলে আমাদের কি করতে হবে? ভগবানকে পাইতে গেলে আমাদেরকে অনেক অনেক কিছু ত্যাগ করতে হবে এবং গুরু শরণাপন্ন হতে হবে, তাহলে আমাদের সম্ভব।
কাল আসবো আপনার কাছে আমি।
ঠিক আছে, আসবে। হ্যাঁ,
প্রভুপাদ, আমি রাশিয়ায় সারা বাজার খুঁজে শুধু দুধ আর আলু পেয়েছি, আর কোনো সবজি পাইনি।
তাই?
একটা ছেলের সাথে, রাশিয়ান ছেলের সাথে আমাকে দেখে বলল, এটা কোন ছেলে, মানে কোন লোক, সাদা ধুতি পরেছে, মাথার পিছে দুইটা চুল, তিলক। আমার পরে ঠিকানা, আমি তার সাথে কথা বলে ঠিকানা দিয়েছি। আপনার কাছে কি কেউ এসেছিল?
হ্যাঁ, একজন ভদ্রলোক এসেছিলেন। তাহলে সেই ভদ্রলোক যাকে তুমি কাজ দিয়েছিলে,
হ্যাঁ, আমি যোগাযোগ করিয়ে দিয়েছি।
কৃষ্ণ হরে কৃষ্ণ স্বামীজি,
রাম রাম হরে হরে কৃষ্ণ। বস, দেখে তো আমার খুব ভালো লাগতেছে। বলো, তুমি কিছু বলো, কি বলতে চাও?
আমি আপনাকে আমার গুরু হিসাবে মানতে চাই, ভগবান সম্পর্কে জানতে চাই, আর এ পথে আমি আসতে চাই। কিভাবে আসবো এই পাবো, কিভাবে যুক্ত হতে পারবো, আর আপনার সাথে থেকে প্রচার করতে পারবো, আপনার সেবা করতে পারবো, ভগবানের সেবা করতে পারবো।
তাহলে ভালো করে মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ বলেন।
গুরু শব্দ হচ্ছে অন্ধকারকে আলোকিত করা। তে শুরুতেই আগে গুরু সম্পর্কে জানতে হবে যে তুমি আমার কাছে যে আশ্রয় হবে, আমি যে তোমাকে শিষ্য মনে করব, তাহলে তোমাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। আর যে ত্যাগের বিনিময়ে তুমি আমার এক শিষ্য হতে পারবে। তুমি পারবে কেন সেটা বলো।
হ্যাঁ স্বামীজি, আমি পারবো।
তুমি আমিষ বর্জন, নেশা বর্জন, দ্রুত ক্রিয়া বর্জন এবং অবৈধ সঙ্গ, এই চারটিগুলো তোমাদেরকে বর্জন করতে হবে। আর প্রতিদিন তোমাকে তিলক করতে হবে এবং প্রত্যেকদিন মঙ্গল আরতিতে উঠতে হবে, মঙ্গল আরতি শিখতে হবে, শিক্ষা অষ্টকম পড়তে হবে, তুলসী আরতি পরিক্রমা করতে হবে। এইগুলো তোমাকে করতে হবে। এগুলো পারবে?
হ্যাঁ স্বামীজি পারবো,
এবং কোথাও তোমার কোনো হোটেল এবং কোথাও কোনো বাইরেকার খাবার তোমার খাওয়া হবে না, এগুলো পারবে?
হ্যাঁ পারবো।
বাহ, গুড।
আজকে থেকে তুমি প্রতিজ্ঞা করো, তাহলে আমি তোমাকে শিষ্য রূপে বরণ করব।
আমি খাবো না, আমি আপনার কাছে স্বামীজি প্রতিজ্ঞা করলাম এটা।
সবাই তার জন্য একটু হরিনাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই মুখে তোমার নাম হচ্ছে অনন্ত শান্তি। এই অনন্ত শান্তি সকল রাশিয়াবাসীকে তুমি শান্তি করবে। আজকে থেকে তোমার দীক্ষা হয়ে গেল।
গুরুদেব, এখন আমার কি করণীয়?
এখন তোমার করণীয় হচ্ছে এই রাশিয়াতে প্রচার করা তোমার করণীয়। প্রত্যেকটা গৃহে গৃহে কৃষ্ণ নামের ভিক্ষা করবে, বলো কৃষ্ণ লহ কৃষ্ণ কহ কৃষ্ণ নাম। আর প্রত্যেকটা জীবের দ্বারা দ্বারে গৃহে যে তোমাকে হরিনাম প্রচার করতে হবে, গ্রন্থ প্রচার করতে হবে, গীতা প্রচার করতে হবে, পেপার প্রচার করতে হবে, তাদের সাথে সংকীর্তন করতে হবে এবং হরিনাম সংকীর্তন প্রচার করতে হবে।
যথাজ্ঞা গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে।
কি হয়েছে বলো?
আর আমাদের দেশ আর আগের মতো নাই।
কেন, কি হয়েছে?
শুধু চারদিকে হরে কৃষ্ণ শুনতাছি, হরে কৃষ্ণ শুধু বলে, শুধু হরে কৃষ্ণ বলছে তারা। থেকে দুইজন এসেছে, তারা এই রাশিয়াটারে, আমাদের এই দেশটাকে দখল করতে চায়।
তাহলে আমাদের দেশের দুইটা শত্রু, একটা হচ্ছে আমেরিকার প্রচার সভা আর একটা হচ্ছে হরিনাম, হরে কৃষ্ণ হরিনাম, হরে কৃষ্ণ আন্দোলন। হরে কৃষ্ণ আন্দোলন আমাদের শত্রু।
হ্যাঁ,
তাদেরকে আইনত কারাগারে দণ্ডি সারা জীবন আইনগতভাবে জেলখানে ভরে দেওয়া হবে, তাদেরকে আইনত ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, তাই হোক, চলেন।
হরে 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 রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম হরে হরে।
জেলখানায় চলো। তোমাদের এই জেলখানায় রেখে দিলাম, তোমরা এখানেতেই থাকো, রুটি খাও আর ডাল খাও।
সেই ভক্তরা কারাগার থেকে মুক্তি লাভ করে অনেক বেগবান হয়ে হরিনাম সংকীর্তন প্রচার করে, যার কারণে আজ সাধুসঙ্গের মাধ্যমে, শ্রীল প্রভুপাদের সাধুসঙ্গের মাধ্যমে আজকে রাশিয়ার বুকে অনেক অনেক ভক্ত সংখ্যা রূপান্তরিত হয়েছে।